হে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, কালকে 19শে ডিসেম্বর রোজ শুক্রবার, কালকে আমার একটি টুর্নামেন্ট আছে, সেটা হলো দাউদকান্দি 55 কিলো। আমার বাসার থেকে 61 কিলো প্লাস হবে, আর বেশি হবে, কম হবে না। তো গাইস, আপনারা সবাই জানেনই আমি 52 কিলো 53 কিলো পাল্লা করা ছিল। তো গাইস, কালকে আপনারা সবাই দোয়া করবেন আমার সব করে ঘর লাগে। আর গাইস, কুবার সংখ্যা হলো 8 পিস, আমি দেবো 5টা মাদি দিব, 3টা নর। তো গাইস, আমি আপনাদেরকে কুবা সব দেখা দিব। ফার্স্টে গাইস বলতে আপনাদের কথা বলছি, তো গাইস সবাই আগে দোয়া করবেন আমার সব করে ঘর লাগে। অনেক বুকে ভয় লাগতেছে, জানি না কালে কি হয়। এই যে পাল্লা খাইতে দেখেন রেডি করে ফেলাইছি, কবুতর পানি টানি খাইতেছে, এই যে সব কুবা পানি দিছি খাবার খাইতে, পানি খাইতেছে। দেখাই আপনি দেখাই কোন কুবারটি কালকে দিব। তো গাইস বিসমিল্লাহ, ফার্স্টে আপনাদেরকে মাদি খাঁচা দেখাবো, তাহলে কোন কোন মাদি দিব। এই যে গাইস নিচে দেখেন দুইটা মাদি, একটা তুফান মাদি আর একটি যে ভাগা মাদি। গাইস এই দুই কোবা কালকে যাবে, কালকে সব বুড়া কবুতর দিব। আর এই যে আমার টাল মাদিটা, যেটা ফার্স্টে ফার্স্টে ঘর লাগে, কালকে সবাই দোয়া করবেন কালকে ও ফার্স্টে ঘর লাগে। 3টা। আর এই যে আমাকে বাহুবলী 4টা, আর এই যে একটা বাহুবলী 5টা। আর হলো নর দেখা যায় কোন কোন নর দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কার্মি নর, এই যে ভাগা নর, এই দুটা গোবা কালকে যাবে টুর্নামেন্টে। আর হলো এই যে একটা দেখতেছেন কাপনি নর আমার, এই নরটা যাবে। আর অনেকগুলা পাল্লা করা কবুতর আছে, ওদেরকে দিব না, আমি শুধু বিশ্বাস তো যেটা মনে হয় আমার আগে ঘর লাগবে, চুলি ঘর লাগবে, তাদেরকে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এই 3 নর কালকে কাউন্ট হয় জায়গা, কালকে সব মিলে কালকে 8টা করে যাবে। সবাই দোয়া করবেন আইসা বলে। আমার এখনো তো গাইস, আমার এখনো কষ্ট লাগে আমার বোনের জন্য, পরে এখানে দেখি না অনেক কষ্ট লাগে গাইস। জানি না আমার বোনটা কোথায় আছে, কিরকম আছে, তার কথা প্রতিদিন মনে পড়ে গাইস। বোনের জন্য কষ্ট হইতাছে, কি করবো আর। তো গাইস আমার বোনের পায়ের ট্যাগ ছিল একটা হলুদ রঙের ট্যাগ। গাইস কেউ ফোন দেয় না, প্রত্যেকটা কবুতর পায়ে আমার ট্যাগ ছিল। আমার 7 কবুতর হারাইছে এই পাল্লার ভিতরে। আমার 7 কবুতর থেকে শুধু এক কবুতর কল আসছে, এছাড়া একটা কবুতর কল আসে নাই। 6 কবুতর কোনো কলই আসেনি। আপনারা সবাই দোয়া করবেন আমার যে 6টা কবুতর আছে যেখানে আছে ভালো থাকতে পারে তারা। আর 2টা কবুতর টুর্নামেন্টে পড়ে গেছে, আপনারা সবাই জানেনই। একটা টুর্নামেন্ট খেলছিলাম ধানমন্ডি, আপনাদেরকে বলে দিই কোন ক্লাব, বিটিএফসি ক্লাবে কালকে টুর্নামেন্ট খেলতেছি। আপনারা সবাই দোয়া করবেন কালকে সব পরে ঘর লাগে। তো গাইস এখন পানি টানি সব কবুতর খাবার খাওয়া দিছি, এখন নিচে নেমে যাবো। কালকে আপনাদের সাথে ক্লাবে যাই একবার দেখা করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ভাই ওখানে বইলা দেন, কাঠ দুইটা আছে, ভিতরে কাঠ দুইটা আছে, সবাই বইলা দেন। এটা সবগুলো বইলে দুইটা কাঠ দেওয়া হয়েছে। ভাই কবুতর চেক করা বাকি আছে, কার এখানে নিয়ে আসেন। কমপ্লিট। এদিকে আও, তোমারে কই যে ট্যাগটি আইব, ট্যাগ সহ এই কাগজ সহ যাবে, আর বাদ বাকি ডিটেলস বলে দেব। লাস্ট নাই কাগজ। কি নাম জানি? দিছিলাম রাজীব বাসায়।
আমার এরিয়াটা তারা
আচ্ছা, একটা একটা সেট করি। সন্ধ্যার পরে এটার মধ্যে বইটা নিয়ে আসবে, খালি ব্যাগ
এই হ্যালো গাইস, স্পোর্ট এসে পড়ছি। এই যে স্পোর্ট এর আগে ছেড়ে গেছি গাইস। খবর ছিল হইলো আমার 60 কিলো বলবে। আসলে গাইস দাউদকান্দি রোডের ভিতরে প্রচুর জাম। আমার এখন দেখেন বাজে করে দেখেন 10:30 বেজে গেছে গা। এখন গোয়া ছাড়তে আসছি, দেখেন সবাই তাড়াহুড়ো গোয়া নামাইতেছে, রাস্তার ভিতরে প্রচুর জ্যাম বলার বাইরে। তো গাইস কুয়াশা জলদি জলদি রিলিজ করতে হবে। আল্লাহ পাক জানে আছে কখন গোয়া ঘর লাগে। সবাই দোয়া করবেন আছে সব করে গোয়া সবার ঘর লাগে। 10:30 বাজে এখন। তো গাইস আমার এখানে 8টি পিস কবুতর আছে, সবাই দোয়া করবেন আমার 8টা গোয়া ঘর লাগে। গাইস অনেক ভিতরে অনেক ভয় লাগছে, যাই না আল্লাহ আল্লাহ আমার কাছে কি রাখে আমার নসিবে। এই সময় আমার 4-5টা কবুতর কাউন্ট হয়ে যায়। এখন বাজে 10:30, দেখেন কোন 6টার দিকে রওনা দিছি এলাকার থেকে, এখন বাজে হলো 10:30। তো সবাই দোয়া করবেন আজকে যেমন সব কটা গোয়া ঘর লাগে। আর এই যে আর এখানে পার্টিসিপেট হয়েছে 50 জন প্লাস পার্টিসিপেট হয়েছে, সবার কবুতর 8টা করে। ঠিক আছে ভাই, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক সব করে ভালো লাগে। সব হয়ে গেছে, ট্রেন শেষ। সবাই দোয়া করবেন সব করে ভালো লাগে আজকে আমার। তো ভাই সবাই অনেক তাড়াহুড়ো করতেছে। আর এভাবে দেখেন স্পটে কবুতরকে পানি খাওয়াইতেছে।
না না না, এইভাবে বলে রিলিজ করেন, কবুতর রিলিজ করেন। না না না, এই কমিটি আমরা কমিটির লোক, উঠান। এইভাবে না, এটা গোপন ডেক আছে না।
তো ভাই 10:30 বাজে, সবাই দোয়া করবেন আজকে সব করে আমার কারণ লাগে জলদি জলদি করে। তো গাইস আল্লাহ পাকের বাসা গেলে কথা ভালো লাগে। তো গাইস মাত্র বাসা আসলাম, বাসটা ছিল 12:55। আলহামদুলিল্লাহ গাইস আমার 4টে কবুতর ঘর লেগে গেছে মাশাআল্লাহ। যা মার মিনটটা ঘর লাগছে, দেখলাম আসলে অবস্থা গেছে বেচারাদের, 4-5 ঘন্টা ধরে বাসে বসে রয়েছে গাড়ির ভিতরে। আর গাইস মাদি ঘর লাগছে হইলো এই যে আমার টালমাদিটা ঘর লাগছে, বাহুবলী, এই যে বাহুবলী। গাইস আরো 4টে করে বাকি আছে, সবাই দোয়া করে যাইসে পড়ে। অনেক ভিতরে ভয় লাগে, জানি না আল্লাহ আজকে আমার সাথে কি হয়। আসমান পুরো ফাঁকা, আসলে আপনাদের দেখাইতেছি। তো গাইস নামাজ পড়তে গেছিলাম, মাত্র বাসা আসলাম আবার। এখন বাজে 2টা 7। আমার আরেকটি কবুতর কাউন্ট হয়েছে বাঘামাদি, এই যে বাঘামাদি এসে পড়ছে, 5টা কবুতর কাউন্ট, আর 3টে কবুতর বাকি আছে। একটি নর, সরি দুইটা নর, একটা মাদি, একটা জিরা গলা মাদি আছে। সবাই দোয়া করবেন, মাদির নাম হলো তুফান। আর বাকি সবাই দোয়া করবেন যাইসে পড়ে। খুব আগে এখন খাবার টাবার দিব, পানি মুনি কিছু খাওয়াইনি। তো গাইস এখনো কোনো কবুতর আসে নাই, এখন বাজতেছে হলো 2:30। আসমান পুরো ফাঁকা, আল্লাহ পাক জানে কিসমতে কি আছে। তো গাইস সবাই দোয়া করেন আমার 3 পিস বাকি দুটো নর একটা মাদি যদি এসে পড়ে। আসমান পুরো ফাঁকা। গাইস এখন বাজতেছে 3টা, আমার 3 পিস করে শর্ট আছে। গাইস বুক অনেক ভয় লাগতেছে, আমার টাল বাগানোর আছে, কাপ্পিনোর আছে, একটা মাদি আছে, জিরা গলা মাদি। আল্লাহ পাক জানে কিসমতে কি আছে।
গাইস আমার করে যাই সবাই ভালো লাগতেছে না, মনে কষ্ট লাগতেছে। কয়টা বেজে গেছে এখন কোনো কাউন্ট হইতেছে না। ছাড়ছি 10:30, 10টা 30 35 ছাড়ছি কবুতর। এখন মাত্র 3:15। আলহামদুলিল্লাহ আমার কাপিনরা এসে পড়ছে মাশাআল্লাহ। এই যে কাপিনরা এসে পড়ছে, 6 নম্বর গোয়া আনতেছে মাশাআল্লাহ। এই যে আমার কাপিনর, আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকরিয়া। আর দুইটা গোয়া বাকি, সবাই দোয়া করেন যে এসে পড়ে। এই যে আমার কাপিনরা এসে পড়ছে, কাপিনর বসতেছে 3:20-এ। এই যে কাপিনর এই যে বসলো মাশাআল্লাহ। এই যে কাপিনর বসতেছে, এই যে বসে গেছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকরিয়া। আর দুই পিস বাকি আছে টালনর, আর একটা হলো একটা জিরা গলা মাদি। সবাই দোয়া করেন যাই পড়ে। এই যে গেছে আমার কাপিনর মাশাআল্লাহ এসে পড়ছে, আর দুই পিস বাকি আছে। তো গাইস আমার 6 গোবা ঘর লাগছে, দুই গোবা আসতে পারে নাই, একটা মাদি একটা নর। গাইস কি বলবো, আমার ভাষা নাই কিছু বলার, বুকটা ফাইটা গেছে কোবাটির জন্য। এখন বাজতেছে 5টা। আমার একটি টাল ভাঙা নর আছে, সেগুলোটা এখন আসতে পারে নাই, সেগুলোটা এখন আসতে পারে নাই। তো গাইস আপনারা সবাই দোয়া করবেন আমার সে নর আইসা পড়ে। গাইস কিছু কি যে বলবো আপনাদের সাথে, আমার মানে কিছু মুখ দিয়ে কিছু আসতেছে না আমার, আমি ভাবতে পারতেছি না আমার এই দুই গোবা শর্ট খেয়েছে আমার, বিশেষ করে আমার ভাগা নটটা। তো গাইস আমার ভাগা নরের আপনার সবার যারা আমার ভিডিও দেখেন তারা আমার ভাগা নটটাকে চিনে নি। গাইস আপনারা যদি ধরে থাকেন লাগলে আপনাদের আমি হাতে নিয়ে নিয়ে যাবো আমার কুলারটা, আমার কুলার টুকরা। গাইস আপনারা যদি কেউ ধরে থাকেন আমার বললেন। তো গাইস আমার যে দুইটা গোবার যখন ঘর লাগে তো আপনাদেরকে আমি বলে দিব, কিংবা শর্ট ভিডিও আপনাকে দেখা দিব। আজকে ভিডিও ছিল এ পর্যন্তই। ভালো লাগে না গাইস, কিছু বলার ভাষা নেই আমার। 10:30টাতে পৌঁছাচ্ছি তো আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার নিজের কারণে আমি কুয়াটি ফালাইছি। আমি 2024 সালে এদের একটা টুর্নামেন্ট খেলছি, ওই টুর্নামেন্টে আমি দ্বিতীয় হয়েছিলাম, এবছর আমি তৃতীয় হইলাম। গাইস কি বলবো, কিছু ভালো লাগতেছে না, আমার মুখে কিছু কোনো ভাষা আসতেছে না। তো গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।